হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো সত্য মাবুদ নেই। আমি তার উপরই ভরসা করি, আর তিনি মহান আরশের রব।
ভাগ্য পরিবর্তন হয় না দোয়া ব্যতীত। দোয়া ছাড়া আর কিছুই তকদিরের পাল্টাতে পারে না। মানুষের উপকার ও কল্যাণের কাজেই শুধু আয়ু বৃদ্ধি পায়। অনেক সময় মানুষ গুনাহ করার ফলে তার রিজিক থেকে বঞ্চিত হয়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শাকই ওয়া সুইল কাদই ওয়া শামাতাতিল আদা। হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট কঠিন দুরবস্থা, দুর্ভাগ্যের নাগাল, মন্দভাগ্য এবং দুশমনের হাসি থেকে রক্ষা কামনা করছি। যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত তার জন্য নূরের আলো দ্বারা আলোকিত করে রাখবে। যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি হযরত ইউনুস আলাইহিসসালামের ভাষায় দোয়া করবে, সে যে সমস্যায় থাকুক আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি পবিত্র মহান, আমি তো সীমা লঙ্ঘনকারী। আয়াতুল কুরসি পড়ার ফজিলত। আয়াতুল কুরসি প্রতি ফজর নামাজের ফরজ নামাজের পর একবার, সূরা মুলক প্রতি রাতে একবার, সাইয়্যিদুল ইস্তিগফার সকালে একবার, বিকালে একবার। জান্নাতে যাওয়ার আমল আয়াতুল কুরসি। যে আমল করলে মৃত্যুর পরে সরাসরি জান্নাতে। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু ছাড়া জান্নাতে যেতে তার আর কোনো বাধা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনের ৩০ আয়াত বিশিষ্ট এমন একটি সূরা আছে যা তার পাঠকারীর জন্য সুপারিশ করবে এবং শেষ অবধি তাকে ক্ষমা করে দেওয়া হবে। সেটা হচ্ছে তাবারাকাল্লাজি রিয়াদিহিল মুলুক, সূরা মুলুক।
দোয়া কবুলের স্থান এবং ক্ষেত্র। সূরা ফাতিহা পাঠ করার পর সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয়। কোনো মুসলিম অগোচরে অন্য মুসলিমের জন্য দোয়া করলে দোয়া কবুল হয়। জালিমের বিরুদ্ধে মজলুম ব্যক্তির দোয়া কবুল হয়। সন্তানের জন্য মা বাবার দোয়া কবুল হয়। পিতামাতার জন্য মৃত্যুর পর অর্থাৎ নেককার সন্তান দোয়া করলে তার দোয়া কবুল হয়। আরাফাতের ময়দানে দোয়া করলে দোয়া কবুল হয়। বিপদগ্রস্ত অবস্থায় অসহায় ব্যক্তির দোয়া কবুল হয়। সিজদারত অবস্থায় দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদায় বেশি বেশি করে দোয়া করো, কেননা সেটা হচ্ছে দোয়া কবুলের উপযুক্ত সময়। আফিয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াহ, দুঃখ কষ্ট থেকে মুক্ত পাওয়ার থাকা।